মধ্যবিত্ত গণ্ডিতে বড় হওয়া ছেলেমেয়েগুলো মানুষের জীবনে chocolate day, rose day, propose day, Valentine day এসব দিয়ে আসে না। তাদের জীবনে আসে বাবা মায়ের ওষুধ কেনার চিন্তা, ছোট ছোট ভাই বোনের পড়াশোনার খরচ মেটানোর দায়িত্ব, নিজের পায়ে নিজে দাঁড়িয়ে নিজের মাটি শক্ত করার যুদ্ধ। তারা কখনো কাউকে ভালোবাসলে প্রতিদানে খুব বেশি ভালোবাসা পায় না, বেশিরভাগ সময় প্রতারিত হয়। তারা হারাতে হারাতে হেরে যায়, কারণ তারা মধ্যবিত্ত। মধ্যবিত্ত সমাজে মানুষের দেখলেই চেনা যায়। তাদের চেহারায়, তাদের পকেট, তাদের অভিজাত একটা অদৃশ্য মধ্যবিত্ত ট্যাগ লাগানো থাকে। নিজের অস্তিত্ব জানান দিতে দিতে জীবনের অর্ধেক সময় পার হয়ে যায় নিজের অজান্তে। মধ্যবিত্তরা এই পৃথিবীর শ্রেষ্ঠ অভিনেতা। মধ্যবিত্তরা সীমারেখা সমান্তরে বসবাস করে, দরিদ্র আর কষ্ট লুকায় আয়ত্ত করে ফেলে। কান্না করতে করতে তারা হেসে ফেলে, অভিনয় করতে করতে ভালোবাসে ফেলে, আর ভালোবাসতে ভাসতে অভিনয় করে। মধ্যবিত্ত জীবনের রেখা এত সহজ নয়। তারাও একদিন প্রভাবশালী প্রতিষ্ঠিত হবে, সেদিন তাদের স্বপ্ন ছোটোগুলো পূরণ করবে, সে চেষ্টাই রয়েছে ইনশাল্লাহ বলে। মধ্যবিত্ত জীবনেরটা অনেক সুন্দর, যদি একটু ঘুরে দাঁড়াতে পারে একবার, তাহলে তার জীবনেও প্রত্যেকটা দিনই হবে ভ্যালেন্টাইন ডে।